প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতিনিধি দল। সকালে নির্বাচন ভবনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল এ বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের রায়কে সম্মান দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন ও দলীয় প্রতীক ফিরিয়ে দিয়ে যে প্রজ্ঞাপন জারি করেছে তা সাধারণ মানুষকে আশার আলো দেখিয়েছে। তিনি বলেন, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে অসত্য ও অন্যায়কে কখনো ধামাচাপা দেয়া যায় না।
গতকাল আমাদের নিবন্ধন এবং প্রতীক আদালতের আদেশের প্রেক্ষিতে ইলেকশন কমিশন বাস্তবায়ন করে একটি গ্যাজেট প্রকাশিত করেছে। এটার মধ্য দিয়ে এটাই প্রমাণিত করেছে বিগত দিনে ফ্যাসিস্ট আমলে একেবারে অন্যায়ভাবে পলিটিক্যাল ব্যাড ইন্টেনশন থেকেই জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। পিআর।